ঈদের পরের দিন তো শ্বশুরবাড়িতে গেলাম, যাওয়ার পর তো অনেক মজা হলো। 1.5 দিন ছিলাম, সবার সাথে অনেক আনন্দ করলাম। একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, ভালো ভালো অনেক খাওয়া দাওয়া করলাম। ননাসের বাড়িতেও ঘোরাফেরা করলাম, রাতের বেলা ছিলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পর গ্রামে গেলাম, কিন্তু গ্রাম থেকে আসার সময় মনটা খারাপ হয়ে গেল, কারণ বাসায় এসে আবার সে একদম একা। তো গ্রাম থেকে আমি শ্বশুরবাড়ি থেকে আমি কি কি এনেছিলাম আপনাদেরকে অবশ্যই একটা ভিডিওতে দেখিয়েছি। গ্রামের অনেকগুলো কাঁচামরিচ তুলে আনছি, যদিও সব মরিচ পেকে গেছে, কারণ এখন মরিচ লাল হওয়ার সময়। আর এই যে জমিন থেকে অনেক শাক উঠায় আনছিলাম, সাথে আমার ননাস বেগুন দিয়ে দিছিল, গাছের বেগুন, পেঁপে, মিষ্টি আলু। তো বাসায় এসে তো কোনো রান্না বান্না নাই, কি রান্না করবো চিন্তা করলাম। আর এত পরিমাণ পোলাও, মাংস, রিচ ফুড খাওয়াতে শরীর খুবই খারাপ। তো বাসায় এসে ঝটপট হালকা কিছু রান্না করে নিলাম, যেহেতু দুপুরে দুজনের খেতে হবে। আমরা তো সকালে নাস্তা করার পর বেরিয়ে আসলাম। তো আমার আপা যে আলু দিয়ে দিছিল, মিষ্টি আলু, আলুগুলা কেটে নিলাম ডাল রান্না করার জন্য গাছের আম দিয়ে। তো এই আলুর ডাল আপনারা কে কে খেয়েছেন বা পছন্দ করেন? আলুগুলাকে আমি প্রথমেই সেদ্ধ বসাইলাম একটু হলুদ লবণ দিয়া, কারণ এই আলুটা সেদ্ধ করে তারপর ঘুটনি দিয়া ঘুইটা দিলে একদম ঘন হয়ে যায়। আর শাকগুলো ধুয়ে নিলাম, সাথে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে শাকটা ভাজি করে নিব। আর এই শাকটা আমার অনেক পছন্দের। বাড়ি থেকে যে কাঁচা মরিচগুলো আনছিলাম, মরিচগুলো আসলে অতটা ঝাল না, অনেকগুলো মরিচ কেটে দিয়ে দিলাম। অনেকেই এই শাক ভাজি করলে শাকগুলোর ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেয়, কিন্তু আমার কাছে পাট শাকের মতো একটু ঝরঝরা করে একটু আস্তে আস্তে থাকে, এটা আমার অনেক পছন্দের। একদম ঝরঝরে করে পাট শাকের মতো করে শাকটা ভাজি করে নিলাম। আর ডাল যে আলুগুলো সিদ্ধ করছিলাম, আলুগুলোরে আমি ঘুটনি দিয়ে ঘুঁটে দিলাম, একদম মুসুরির ডালের মতো ঘন হয়ে গেছে। আর তেমন একটা পানি দিব না, কারণ এই ডালটা একটু ঘন খায়। তো আম দিয়ে দিলাম, গাছ থেকে আম পেড়ে আনছিলাম গ্রাম থেকে, সে আম সাথে কয়েকটা টুকরো দিয়ে দিলাম। এটা একটু টক হয়, খেতে অসাধারণ লাগে। আপনারা কারা কারা এই ডালটা খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মানে শ্বশুরবাড়িতে কুমিল্লাতে বা নারায়ণগঞ্জ এই ডালটা অনেক পছন্দ করে এবং আমাদের বাড়িতেও প্রায় সময় এই ডালটা গেলে খাই আমি। তো রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলাম, এখন অনেকগুলো ধনে পাতা দিয়ে দিব। তো আমার আজকের রান্না এই ছিল। তারপর গোসল করে আসলাম, অনেক ক্ষুধা লেগে গেছে, কখন এই ডাল আর শাকটা দিয়ে ভাত খাবো।
তো আমার জামাই ঘুমাইতেছে গোসল কইরা, তারে আর আমি ডাক দিতে দিই নাই, কারণ আমার এটা খাওয়ার জন্য এত পরিমাণ লোভ হলো, ভাবলাম যে কখন আমি ডাকবো, আমি নিজেই খেয়ে ফেলি আগে আগে। শাক ভাজিটা গোসল করে আইসা নিয়ে নিলাম। সে আসলে ঘুমায় ছিল, বলছে আমাকে ডাক দিও না, ঘুম থেকে উঠে তারপর খাবে। আমি আগে আগে খেয়ে নিলাম। ডালটা দেখেন, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদমই ঘন। একটু ঠান্ডা হলে না ডালটা গরম মানে ঘন হয়ে যায়। তো ভাজি দিয়ে আগে ভাতটা খেয়ে নিব, তারপর আমি ডালটা নিব। আসলে মাংস, পোলাও, রোস্ট এগুলোর চাইতে না এই ধরনের বাঙালিয়ানা যে খাবারগুলো, এগুলো কিন্তু স্বাদ বেশি। কার কাছে কেমন লাগে জানি না, আমার কিন্তু এই খাবারগুলো হলে আমি মাশাআল্লাহ পেট ভরে ভাত খেতে পারি। আম একটু ভেঙে নিলাম, সাথে ডালটা অসাধারণ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।